চলুন বাড়িতেই বানিয়ে ফেলি restaurant style mixed fried rice. Skip না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। কিছু টিপস দেব, সেটা ফলো করে যদি আপনি বানান তাহলে একদম পারফেক্ট ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি হবে রেস্টুরেন্টের মতন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আসুন দেখে নিই কীভাবে তৈরি করি। mixed fried rice বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ বাসমতি চাল, ওজনে 200 গ্রামের থেকে সামান্য একটু বেশি। পরিষ্কার করে ধুয়ে নেব যতক্ষণ না সাদা জল বের হয়। তারপরে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো। নিয়েছি কিছুটা চিকেন আর চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি। এতে চিকেনটা শক্ত হবে না, তৈরি হবার পরেও জুসি থাকবে। নিয়ে নিচ্ছি সয়া সস আর আদা রসুন বাটা হাফ চামচ করে। আদা রসুন বাটা আপনারা যতটা পরিমাণ চিকেন আর চিংড়ি নেবেন সেই অনুপাতে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাও কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণের একটু ভাগ থাকে। সব কিছুকে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে মশলাগুলো চিকেন আর চিংড়ির সাথে ভালোভাবে মিশে যায়। এভাবে তৈরি করলে চিকেন আর চিংড়িগুলো ভাজবার পরেও শক্ত হবে না। নিয়ে নিয়েছি কিছু সবজি, মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম সব ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেওয়া। এবারে রাইসটা তৈরি করে নিতে হবে। জলটা গরম হয়ে গেলেই চালটা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে সাথে 1 চামচ ভিনিগার আর 1 চামচ সাদা তেল, পরিমাণ মতো লবণ। ভাতটা যদি সঠিক তৈরি করে নেওয়া যায় ঝরঝরে করে, তাহলেই অর্ধেক কাজ কমপ্লিট। ভাতটা যখন অর্ধেক ফুটে যাবে তখন কড়াইশুঁটি দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এভাবে চেক করে দেখতে হবে ভাতটা হয়েছে কিনা, ভেতরে যেন শক্ত না থাকে, অথচ চালটা একদম ঝরঝরে থাকবে। এই অবস্থাতে তুলে নিতে হবে। মোটামুটি 80% কুক হলেই তুলে নিতে হবে এবং একটা বড় পাত্রে রাখতে হবে, তাহলে ভাপে বাকিটুকুও তৈরি হয়ে যাবে। ডিমটাকেও ভেজে নিতে হবে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। ভালো করে একটু ঝুড়ো ঝুড়ো করে ভাজতে হবে, গ্যাসের আঁচটা কমিয়ে, যাতে কড়া ভাজা না হয়, তাহলে জুসি ভাবটা চলে যাবে। কড়াইতে আবার সাদা তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেন ভাজার আগে আমি এতে হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, যাতে চিকেনটা কড়াইয়ের সাথে লেগে না যায় আর একদম সুন্দর ভাজা হয়। ঠিক এই পর্যায়ে চিকেনটা নামিয়ে নিতে হবে হালকা ভেজে। যেহেতু ম্যারিনেট করা আছে এবং পিসগুলোও ছোট ছোট, তাই তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এরপরে চিংড়ি মাছটা ভাজতে হবে। এটাতেও হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, যাতে ভাজার সময় জল না বেরোয়।
চিংড়ি মাছটা পরেই ভাজতে হবে, আগে ভাজলে চিংড়ির যে একটা গন্ধ থাকে সেটা চিকেনে অথবা ডিমের সাথে মিশে যাবে এবং ভালো লাগবে না খেতে। এই প্যানেই তেল দিয়ে আর একটু 1 চামচ রসুন কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কুচানো এবং 1 চামচ গ্রেট করা আদা। সবগুলোকে হালকা করে ভেজে নিয়ে এবার সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলোকেও হালকা করে ভাজতে হবে যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে অথচ সেদ্ধও হয়। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে ঠিক এই পর্যায়ে যখন ভাজাটা হবে তখন ক্যাপসিকামটা দিতে হবে। ক্যাপসিকামটা একটু কিন্তু পরেই দিতে হবে, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা থাকবে। এবার দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া রাইস আর তার সাথে মটরশুঁটি। ভাতটা ভীষণ সুন্দর ঝরঝরে হয়েছে। ঠিক এই পদ্ধতিতে রাঁধলে কিন্তু এরকম ঝরঝরেই হবে। চিকেন, চিংড়ি আর ডিম মিশিয়ে দেওয়ার পরে ভাতটাকে খুব হালকা হাতে নাড়তে হবে, না হলে ভাতের চালগুলো ভেঙে ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার, স্বাদের জন্য 1 চামচ চিনি আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে এবং গ্যাসের আঁচটা একদম লো করে ভালো করে হালকা হাতে নেড়েচেড়ে মেশাতে হবে, না হলে কিন্তু রাইসগুলো সব ভেঙে যাবে এবং দেখতে বা খেতে খেতে ভালো লাগলেও দেখতে খুব একটা ভালো লাগবে না। ব্যাস, তৈরি হয়ে গেছে রাইস। রাইসটা ঠিকঠাক তৈরি করতে পারলে 70% কাজ কমপ্লিট। পরিবেশনের জন্য তৈরি মিক্সড ফ্রাইড রাইস একদম সহজেই তৈরি হয়ে যায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিজেরাও এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পরিবেশনের জন্য ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেওয়া। এরকম আরও রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।